দেখছেন, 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 এটা কোন ধরনের কাম? আমার মাথায় ধরিচ্ছে না গো। আচ্ছা, যেই কথা আমি চাইছিলাম আপনাদের একটু গুরুত্বপূর্ণ কিছু কথা কইতাম, বুঝছেন? আচ্ছা, তুমি কও, এত ডিস্টার্ব করো কেন মানুষের, এত
আচ্ছা, আর কম না।
শুনেন, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কন তো বিরক্ত লাগে না একটা ভিডিও বানাই দুইটা, আজকে আপনাকে লাগে একটু দুই, এইটা আবার কেরিনা কথা কন তো, আপনাকে লাগে দুইটা কথা কইতে চাইছিলাম, কথা কই মানে দুইটা দুঃখ সুখের, মেজাজটা কি গরম হওয়া হচ্ছে গো। ভিডিও মানুষের লাগে একটু কথা কই ভিডিও বানাইতে দিবি না? আচ্ছা যাক, যে কথাটা কইতে কন তো ভাই, গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাকে লাগে কইতে চাইছিলাম, বুঝছে? আপনাদেরকে বলতে চাইছিলাম, সে কথাটা হইলো আজকে একটা মজার কাহিনী করছে, বুঝছেন? কন তো আজকে একটা শুনেন, আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছি। আসলে শুনেন ভাই, কথাটা না কইলে তোমাদের থেকে সরি। শুনেন, কোনোদিন ভিডিও বানাইতে গেলে আশেপাশে কোনো মেয়ে মানুষে রাখবেন না। আমি চাইছিলাম আপনাদের একটু গুরুত্বপূর্ণ কিছু কথা কইতাম, বুঝছেন? আচ্ছা তুমি কও, এত ডিস্টার্ব করো কেন মানুষের, এত
আচ্ছা, আর কম না।
শুনেন, যে কথাটা আপনাদের কইতে চাইছিলাম, আপনারা দেখছেন না, কইছে আর কবি না, তারপরে ডিস্টার্ব করিচ্ছে। শালার মেয়ে মানুষ লই কোনো কিছু করাও ঠিক না, বুঝছেন? দেখছেন, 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 এটা কোন ধরনের কাম? আমার মাথায় ধরিচ্ছে না গো। আচ্ছা, যে কথাটা আপনাদের কইতে চাইছিলাম শুনেন, আজকে মনে আজকে দর্শকরা আছে না, দর্শকরা আজকে যদি আমগরে না গালি গালাজ করছে, শুনেন ভাই, আমরা কেউ আমগরে গালি গালাজ করবেন না, আমরা গালি গালাজ শুনতে রাজি নাই। কিন্তু ঘটনা হইলো কি জানেন, মানে গুরুত্বপূর্ণ কিছু কথা কন লইছিলাম, গুরুত্বপূর্ণ কথাগুলো কইতে দিচ্ছে না, বুঝছেন? গুরুত্বপূর্ণ কথা শুধু ডিস্টার্ব, ডিস্টার্ব ছাড়া কোনো কিছু আর ভাল লাগিচ্ছে না, বুঝছেন? ডিস্টার্ব দিবি, ডিস্টার্ব কিছু বুঝছেন আপনারা? এই যে, এই যে দেখেন, আমার হাত লাড়িচ্ছে। এটা কোন প্রতিবন্ধীর লগে ভিডিও করতাম বইছি। আচ্ছা শুনছেন? আচ্ছা যাক, শুনেন যে কথা, আচ্ছা একটু দাঁড়াও, মানুষের লাগে একটু কথাটা কইতে দাও। মানুষের লগে কথা না কইলে তো মানুষ রাগ করবি, মানুষ কবি যে এতটা ভিডিওর সামনে এসে শুধু ফাইজলামি। শুনেন, যে কথাটা কইতে চাইছিলাম, এটা আমাদের একটা নতুন পেজ। এই পেজে আপনারা সবসময় সাপোর্ট করবেন, সবসময় এই পেজের সাথে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট পাবেন।
আচ্ছা, কোন কথাটা কই শান্তি পাইলাম। আচ্ছা যাক, আর একটা কথা আপনাকে মজার কথা কইতেছি। আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। আমাদের ইউটিউব চ্যানেলে 2 লক্ষ সাবস্ক্রাইবার হইতে আর মাত্র 15,000 সাবস্ক্রাইবার বাকি, তারপরে 2 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে। তা সবাই মিলে ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। যেই পেজে আপনারা ভিডিওটা দেখতেছেন, এই পেজে আমাদের নতুন নতুন ভিডিও আসতেছে, নতুন নতুন ভিডিও পাবেন। সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন আর আমাদের সাথেই থাকবেন। আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আমাদের কাছে অনেক ভালো লাগবে, ভিডিও বানাইতেও মজা লাগবে, কন্টেন্ট বানাইতে উৎসাহ হবে। তো সবাইকে বইয়ের ডিস্টার্বের কারণে আসলে কথাগুলো ঠিকমতো কইতে পারিনি, এটার জন্য সরি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বেশিক্ষণ কথা কওয়া যাবে না, বই আছে না, শুধু এখন ডিস্টার্ব করবি। ওর এখন কিরমিরি কি, ওর এখন ডিস্টার্ব শুরু হয়েছে, এখন ওর গা চুলকানি শুরু হয়ে গেছে, বুঝছেন? এখন আর ভিডিও বানাইতে দিবি না। যাক, আপনাদের সাথে অনেকক্ষণ মজা করলাম, ঠাট্টা করলাম, কেউ সিরিয়াসলি নেবেন না। আর আমাদের এই পেজটাকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।